আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল যুক্তরাজ্যের আন্তর্জাতিক বিষয়ক উন্নয়ন মন্ত্রী সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। আইন শৃঙ্খলা, 24 ঘন্টায় 5 গাড়িতে আগুন, মিরপুরে একজনের মৃত্যু, অস্থিরতার ফাঁদে দেশ, শাটডাউন, লকডাউন। বিএনপির চিন্তায় এখন শুধু জাতীয় নির্বাচন। গণভোটে আইন প্রণয়ন, সংবিধান সংশোধন হয়ে যাবে না বলছিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। তিন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছে, অভিযোগ জামায়াত নেতা মোহাম্মদ আব্দুল্লাহ তাহেরের। নির্বাচনের আগেই গণভোট সহ তিন দাবি আট দলের। প্রধান উপদেষ্টাকে মিসগাইড করছে তিন উপদেষ্টা বলেও অভিযোগ করেন জামায়াত নেতা তাহের। এনসিপির নেতা পাটোয়ারি বলেছেন, জুলাই সনদের আদেশ জনবিরোধী। সিএনএন নিউজ আইটিএনকে শেখ হাসিনা বলেছেন, সরকার উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না। বিবিসিকে বলেন, মানবতা বিরোধী অপরাধের দায় তার নেই। বছরে 20,000 কোটি টাকার কোচিং বাণিজ্য। ক্লাসে অর্ধশিক্ষণ, অধিকাংশ শিক্ষার্থী কিছুই বোঝেন না। শিক্ষায় বড় সংস্কার দরকার, শিক্ষককে ক্লাসমুখী করতে হবে। এমিরাটস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী একথা বলেন। শীতের হাওয়া হঠাৎ ছুটে এলো, শীত আস্তে আস্তে পড়তে শুরু করেছে। এই নিয়ে একটি প্রতিবেদন আজকের দৈনিকে প্রকাশ পেয়েছে। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। লাতিন আমেরিকায় নতুন সামরিক অভিযানের ঘোষণা যুক্তরাষ্ট্রের। ট্রাম্পের কাছে দুঃখ প্রকাশ বিবিসির, তবে ক্ষতিপূরণ নয়। ট্রাম্প কেন পুতিনকে যুদ্ধ থামাতে রাজি করাতে পারছে না, এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আজ। ছাঁটাইয়ের মধ্যেও 50,000 কর্মী নিয়োগ ট্রাম্প প্রশাসনের। বিহারে বিরোধীদের ডুবিয়ে বিপুল জয় বিজেপি জোটের। সুশাসন ও উন্নয়নের ফল বললেন নরেন্দ্র মোদী।
গাজায় 3 লাখ বাড়ি ধ্বংস, তাঁবুতে শীত কাটাচ্ছে ফিলিস্তিনিরা। ইসলামাবাদে বোমা হামলার ঘটনায় 4 জন গ্রেপ্তার। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।